আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি সোনাইমুড়ী। আমি সোনাইমুড়ী বাজার অতিক্রম করে চাটখিল এবং রামগঞ্জের দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে সামনে নদনা বাজার পড়বে, তার পরবর্তীতে বাংলা বাজার পড়বে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সোনাইমুড়ী থেকে নদনা বাজার হয়ে একদম বাংলা বাজার পর্যন্ত পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সোনাইমুড়ী এদিকের অংশটা পড়ছে কিন্তু সোনাইমুড়ী পৌরসভার মধ্যে, এবং কি আমরা যে যাচ্ছি বাংলা বাজার এবং কি নদনা বাজার, এটা পড়ছে কিন্তু নদনা ইউনিয়নের মধ্যে, দোনোটারই সোনাইমুড়ী উপজেলা, নোয়াখালী জেলা। যে রোডটা ধরে আমরা যাচ্ছি এই রোডের কিন্তু চাটখিল পর্যন্ত ভিডিও আমি দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি গত দুই দিন আগে আমি বাংলা বাজারের একটা ড্রোন ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন। জয়াগ বাজারে আমি ড্রোন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কি বাংলা বাজার থেকে জয়াগ বাজার পর্যন্ত দেখাবো, এবং কি লাস্ট একদম দশগড়িয়া বাজারে আমি ড্রোন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং কি আমি দশগড়িয়া বাজার থেকে চাটখিল পর্যন্ত ভিডিও আমি দিছিলাম গত দুই থেকে তিন দিন আগে, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখবো, ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
মরহুম হাবিবুল্লাহ সর্দার সড়ক। এখান থেকে রামগঞ্জ পঁচিশ কিলোমিটার, চাটখিল বারো কিলোমিটার। আজকের ভিডিওতে আমি রামগঞ্জের দিকে যাওয়ার প্রোগ্রাম করতেছি, দেখা যাক কতটুকু যাওয়া যায়। আসলে দীর্ঘদিন বাদে এই রোডটাতে প্রবেশ করলাম। আমি যখন নতুন ক্যামেরা কেনার আগে আসছিলাম, আর আসি নাই। এখন ক্যামেরা কেনার অনেকদিন পরে আসলাম, আমার অ্যাকশন ক্যামেরা যেটা কিনছিলাম। আসলে সময় হয়ে ওঠে নাই, অনেকগুলো রিকোয়েস্ট বা পার্সোনাল অনেকগুলো কাজ ছিল। এটা হচ্ছে একটা মডেল মসজিদ, অনেক সুন্দর।
এটাকে পূর্ব কালুয়ায় বলা হয়। এই রোডটা কিন্তু প্রধান সড়ক, ওই সড়ক অনুপাতে কিন্তু তুলনামূলক রোডটা শুরু। এটা নিয়ে কিন্তু অনেক যানবাহন চলাচল করে, ভারী যান, হালকা যান, সবগুলো যানে কিন্তু এই রোডে যাতায়াত করা হয়, মানে চলে। নদনা বাজার সংলগ্ন একটু সামনে নদনা বাজার পড়বে। নদনা বাজার মেইন Road, নদনা বাজার। এ ছোট মিয়া, বাজার তো আরো সামনে কেন নদনা বাজার? এটাই বাজার। এদিকের আশেপাশে Road নাই, ফার্স্ট Road কোনটা আছে? এটা দিয়ে নিয়ে গেছে, ভিতরে দিয়ে এটা দিয়ে কোনটা গেছে? ওদিকে বান্ডার কেন? এটাই নদনা বাজার কেন? আচ্ছা, ধন্যবাদ ভাই।
দক্ষিণ শাকতলা, শাকতলাতে মেইন Road শাকতলা, পশ্চিম শাকতলা নদনা।
দশকরিয়া বারো কিলোমিটার, চাটখিল আট কিলোমিটার, রামগঞ্জ একুশ কিলোমিটার। এটা কি বাজার বলে? পেছন মদনা বাজার, ওই তো বাংলা বাজার, বাংলা বাজার। আমরা এখন বাংলা বাজারের মধ্যে আছি। দেখি ড্রোনটা কোথা থেকে উড়ানো যায়।